দুনিয়া পূজারী ব্যক্তিরা কীভাবে ধর্মকে তাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করে তা বোঝানোর জন্য প্রখ্যাত ফার্সি কবি ও সুফি সাধক মওলানা জালালুদ্দিন রুমি দুটি রূপক গল্প বর্ণনা করেছেন। প্রথম গল্পটি তিন ধর্মের অনুসারী তিন বন্ধুকে নিয়ে, অর্থাৎ একজন খ্রিস্টান, একজন ইহুদি ও একজন মুসলমানকে নিয়ে, এবং দ্বিতীয় গল্পটি উট, গরু ও ভেড়াকে কেন্দ্র করে। গল্প দুটি মওলানা রুমির বিখ্যাত কাব্যগ্রন্থ মসনভির ষষ্ঠ খণ্ড থেকে নেওয়া হয়েছে। ষষ্ঠ খণ্ডের 2376 নম্বর পংক্তি থেকে শুরু করে পরপর দুটি গল্প বর্ণনা করেছেন এই আধ্যাত্মিক সাধক। আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে গল্প দুটি বর্ণনা করে যথারীতি শেষে এসব গল্প থেকে মওলানা রুমি কি বোঝাতে চেয়েছেন তা জানব। আমাদের জীবনে এসব শিক্ষা দারুণ কাজে আসবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আসর। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। একবার তিন বন্ধু একসঙ্গে মরুপথে সফরে বের হলো। তাদের একজন ছিল মুসলমান, একজন ইহুদি ও একজন খ্রিস্টান। পথিমধ্যে রাত হয়ে গেলে তারা একজন মরুচারী বেদুইনের বাড়িতে আশ্রয় নিল। বেদুইন ব্যক্তি তিনজনের খাওয়ার জন্যে এক প্লেট হালুয়া নিয়ে এলো। এ সময় মুসলমান বন্ধুর পেটে ছিল প্রচণ্ড ক্ষুধা, কারণ সেদিন সে রোজা রেখেছিল। কিন্তু ইহুদি ও খ্রিস্টান ব্যক্তি সারা পথ প্রচুর খাওয়া দাওয়া করেছিল বলে তাদের পেটে কোনো ক্ষুধা ছিল না। তাই তারা বলল, আমাদের এখন মোটেও হালুয়া খেতে ইচ্ছে করছে না, এটি রেখে দেই, আগামীকাল সকালে খাওয়া যাবে। কিন্তু মুসলমান ব্যক্তির পেটে ক্ষুধা ছিল বলে সে একটি প্রস্তাব দিল। সে বলল, এসো আমরা এক কাজ করি, হালুয়াকে সমান তিন ভাগে ভাগ করি। এরপর যে এখন খেতে চায় সে তার ভাগ খেয়ে ফেলুক, আর যে না চায় সে তা আগামীকালের জন্য রেখে দিক। খ্রিস্টান ও ইহুদি ব্যক্তি জানত যে এই মুসলিম বন্ধু রোজা রেখেছে, তাই তারা তাকে আরও বেশি ক্ষুধায় কষ্ট দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা বলল, না, আগামীকালের জন্য রেখে দাও। মুসলমান বন্ধু যতই অনুরোধ করুক না কেন তাতে কাজ হলো না। শেষ পর্যন্ত সে বাকি দুজনের সিদ্ধান্তের কাছে আত্মসমর্পণ করে বলল, ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই হবে। হালুয়া বাটিতে অক্ষত রেখেই তারা ঘুমানোর সিদ্ধান্ত নিল। রাতে ইহুদি ও খ্রিস্টান ব্যক্তি ঘুমিয়ে পড়লেও মুসলমান ব্যক্তি প্রায় সারা রাত ইবাদত বন্দেগী করে কাটাল। পরদিন সকালে ইহুদি ব্যক্তি খ্রিস্টানকে বলল, বন্ধু, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এখনই সেই হালুয়া খাওয়ার সময়। কিন্তু আমাদেরকে যে হালুয়া দেওয়া হয়েছে তা তো তিনজনের জন্য যথেষ্ট নয়, কি করা যায় বলো তো? খ্রিস্টান ব্যক্তি বলল, চলো আমরা এক কাজ করি, একটা বাজি ধরি, যে বাজিতে জিতবে পুরো এক বাটি হালুয়া সে খাবে। বাকি দুজন সেই বাজিতে রাজি হলো। সিদ্ধান্ত হলো তিনজনই গত রাতে দেখা যার যার স্বপ্ন বর্ণনা করবে, যার স্বপ্ন সবচেয়ে ভালো হবে সে পুরো হালুয়া খেতে পারবে।
সবার আগে ইহুদি তার স্বপ্ন বর্ণনা করে বলল, আমি গতরাতে হযরত মূসাকে স্বপ্নে দেখেছি। তিনি তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন, আমিও তার সঙ্গে চলতে শুরু করলাম। আমরা তুর পাহাড়ে পৌঁছার সঙ্গে সঙ্গে গোটা পাহাড় ঐশী আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। আলোর ঝলসানিতে তুর পাহাড় পুড়ে তিন ভাগে বিভক্ত হয়ে গেল। ওই তিন ভাগের এক ভাগ সাগরের লবণাক্ত পানিতে পড়ে সেই পানি মিষ্টি হয়ে গেল। দ্বিতীয় ভাগ মাটির মধ্যে ঢুকে গিয়ে এমন একটি ঝর্ণাধারা সৃষ্টি করল যার পানি পান করলে মানুষের যে কোনো অসুখ ভালো হয়ে যায়। আর তৃতীয় খণ্ড কাবা শরীফের কাছে এসে পড়ল এবং আরাফাত ময়দান তৈরি হয়ে গেল। ঐশী আলোর ঝলকানিতে আমি বেহুশ হয়ে পড়েছিলাম। হুঁশ ফিরতেই দেখি আমার চারপাশ লোকে লোকারণ্য এবং সবাই হযরত মুসার মতো পোশাক পরে আছে। তারা সবাই আল্লাহর কাছে এই বলে দোয়া করছিল যে আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে দেখা দাও। ধীরে ধীরে সবার চেহারা স্পষ্ট হয়ে উঠল এবং আমি বুঝলাম তারা সবাই আল্লাহর নবী। ইহুদি ব্যক্তি বলা শেষ করলে খ্রিস্টান তার স্বপ্ন বর্ণনা করতে লাগল। সে বলল, আমি গতরাতে হযরত ঈসা মাসিকে স্বপ্নে দেখলাম আমি তার সঙ্গে চতুর্থ আসমানে পৌঁছে গেছি। সেখানে আমি এমন কিছু প্রাসাদ দেখলাম যা এই পৃথিবীতে নেই। সেখানে আমি অনেক গুপ্ত রহস্য জানতে পারলাম। এরপর সে ইহুদি ব্যক্তিকে উদ্দেশ্য করে বলল, আমার স্বপ্নের পুরো ঘটনা আসমানে ঘটেছে আর তোমার ঘটনা ঘটেছে পৃথিবীতে। কাজেই আমার স্বপ্ন তোমার চেয়ে মর্যাদাবান, সুতরাং তোমার সঙ্গে প্রতিযোগিতায় আমার জয় হল। কিন্তু ইহুদি ব্যক্তি তা মেনে নিল না। দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। এই অবস্থায় মুসলমান ব্যক্তি দুজনের ঝগড়ার মাঝে উঠে দাঁড়িয়ে বলল, তোমরা ঝগড়া বাদ দিয়ে আমার স্বপ্নটি তো শুনে নাও। গতরাতে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে এসেছিলেন। তিনি আমাকে বললেন, তোমার এক সঙ্গী এখন হযরত মুসার সঙ্গে তুর পাহাড় ভ্রমণে গেছে, আরেক বন্ধু হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে চতুর্থ আসমানে উঠে গেছে। তুমি এখন এখানে একা পড়ে রয়েছ। তুমি গতকাল সারাদিন কিচ্ছু খাওনি, তাই এখনই উঠে বাটির পুরো হালুয়াটুকু খেয়ে ফেলো, কারণ এই হালুয়ার প্রকৃত হকদার তুমি। একথা শুনে ইহুদি ও খ্রিস্টান বন্ধু বলল, তুমি আবার গত রাতে উঠে সব হালুয়া খেয়ে ফেলোনি তো? মুসলমান বন্ধু বলল, আমি নিরুপায় ছিলাম ভাই। আল্লাহর নবী যখন নির্দেশ দিচ্ছেন তখন তা পালন করা অবশ্য পালনীয় কর্তব্য। তুমি ইহুদি, তুমি হযরত মুসা আলাইহিসসালামের নির্দেশ অমান্য করতে পারবে? তুমি খ্রিস্টান, তুমি কি হযরত ঈসা আলাইহিসসালামের নির্দেশ উপেক্ষা করতে সাহস পাবে? কাজেই আমার পক্ষেও গতরাতে আমার নবীর নির্দেশ পালন করা ছাড়া আমার উপায় ছিল না। তাই আমি ঘুম থেকে জেগে উঠে পুরো হালুয়াটুকু খেয়ে ফেলেছি। একথা শুনে ইহুদি ও খ্রিস্টান বন্ধু একথা স্বীকার করল যে তুমি ঠিক বলেছ, তুমি সত্য স্বপ্ন দেখেছ, তোমার স্বপ্ন আমাদের স্বপ্নের চেয়ে শতগুণে ভালো ছিল।
তিন বন্ধুর এই গল্পের মধ্যেই মওলানা রুমি মসনভি কাব্যগ্রন্থে আরেকটি গল্প বর্ণনা করেছেন। সেখানে তিনি বলেন, একদিন একটি উট, একটি গরু ও একটি ভেড়া একসঙ্গে হেলে দুলে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে তারা রাস্তায় এক আঁটি সবুজ ঘাস পড়ে থাকতে দেখল। ভেড়া বলে উঠল, বন্ধুরা, এই ঘাসের পরিমাণ এতটা কম যে আমরা যদি তিনজনই খেতে চাই তাহলে কারো পেট ভরবে না। তাই আমাদের মধ্যে যার বয়স বেশি তাকে এই ঘাস খেতে দেওয়া হোক, কারণ মুরব্বীকে সম্মান জানানো আমাদের সবার কর্তব্য। ভেড়ার কথা বাকি দুই পশু মেনে নিল। এবার বয়স প্রমাণ করার পালা। ভেড়া নিজের বয়স বেশি প্রমাণ করার জন্য বলল, তোমাদের সবার চেয়ে আমার বয়স বেশি, কারণ আমি হযরত ইসমাইল আলাইহিসসালামের ভেড়াগুলোর সঙ্গে একসাথে মাঠে চড়ে বেড়াতাম। তার কথা শেষ হলে গরু বলে উঠল, এ আর এমন কি, আমার বয়স আরও বেশি, কারণ আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম যে দুটি গরু দিয়ে হাল চাষ করতেন তার একটি হলাম আমি। এবার উট বাকি দুই পশুর ডাহা মিথ্যা কথা শোনার পর কোনো কথা না বলে মাথা নিচু করে ঘাসের আটিটি একসঙ্গে মুখে পুরে দিয়ে খেতে শুরু করে দিল। সে বলল, আমার নিজের বয়স বেশি প্রমাণ করার জন্যে তোমাদের কাছে গল্প বলার কোনো প্রয়োজন নেই। আমার লম্বা গলা ও বিশাল দেহ প্রমাণ করে যে আমি তোমাদের কারো চেয়ে ছোট নই। তো বন্ধুরা, প্রায় একই ধরনের দুটি গল্প শুনলেন। এবার দুই গল্পের শিক্ষা জেনে নেওয়া যাক। মওলানা রুমি বলছেন, তিন বন্ধুর গল্পে মুসলমান ব্যক্তি প্রকৃত মুমিনের উদাহরণ, অন্যদিকে ইহুদি ও খ্রিস্টান ব্যক্তি হচ্ছে তাদের উদাহরণ যারা নিজেদের অত্যধিক ধুরন্ধর মনে করে। তারা পার্থিব সম্পদ অর্জন করার জন্যে নানা ধরনের অপকৌশলের আশ্রয় নেয়, কিন্তু এই অপকৌশলের কারণে আল্লাহর নিয়ামত উপভোগ করা থেকে তারা বঞ্চিত হয়। মওলানা রুমি বলেন, প্রকৃত মুমিন ব্যক্তি আগামীকালের জন্য কোনো সম্পদ কুক্ষিগত করে রাখেন না। তারা মনে করেন আগামীকাল আমার জন্যে আল্লাহই রিজিকের ব্যবস্থা করবেন অথবা আমার রুজির কোনো প্রয়োজন আগামীকাল হবে না। কিন্তু ইহুদি ও খ্রিস্টান ব্যক্তির অপকৌশলের আরেকটি দিক হচ্ছে, তারা তাদের পার্থিব লালসা চরিতার্থ করতে গিয়ে নিজ নিজ ধর্মীয় শিক্ষার অপব্যবহার করেছে। মওলানা রুমির দ্বিতীয় গল্পের শিক্ষা হচ্ছে, আপনি যদি শারীরিক শক্তিতে কিংবা প্রভাব প্রতিপত্তিতে শক্তিশালী না হন, তাহলে সবসময় আপনার কৌশল বা অপকৌশল কোনোটিরই সফল হওয়ার সম্ভাবনা থাকবে না। যার শক্তি বা প্রভাব প্রতিপত্তি বেশি, সে শক্তির বলে এবং গায়ের জোরে তার দাবি আদায় করে নেবে।